জানো, নিজেকে অনেক পাপী লাগে। আমার মনে হয় এর আগের জীবনে হয়তো অনেক খারাপ কাজ করেছি এবং তার ফল আমি এই জীবনে পাচ্ছি। যখন দেখি আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো অন্য মেয়েদের জড়িয়ে ধরছে, তাদের স্পর্শ করে ছবি তুলছে, সেই কষ্ট আর ব্যথাটা যে কতটা সেটা একজন bts আর্মি বুঝতে পারবে। ওই মেয়েদের দিকে তাকিয়ে ভাবি, ওরা কতটা লাকি, ওরা স্পর্শ করছে, কতটা কাছ থেকে দেখছে তাদের। আর আমাদের দেখো, একটা এস এম এস পাওয়ার সৌভাগ্যও হয় না। বিকেলে ডুবে যাওয়া সূর্যের দিকে তাকিয়ে ভাবি, এতটা খারাপ ভাগ্য আমার। প্রতিনিয়ত আমরা মরছি ক্লান্তিহীন ভালোবাসাতে। যখন দেখি বিটিএসরা তাদের জড়িয়ে ধরছে, ওদের দেখে মনের মধ্যে কতটা কষ্ট হয় সেটা বোঝানো সম্ভব নয়। ভাবি যদি একবার, শুধু একবার মরার আগে তোমাদের সামনে থেকে দেখতে চাই। আল্লাহ, তুমি এই সৌভাগ্য আমার জীবনে একবার রেখো।